আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বাড়ির যে কিছু গাছপালা আছে দেখতে পাচ্ছেন, আসলে গাছগুলোর অবস্থা অতটা ভালো না। এই গাছগুলা একটু ট্রিটমেন্ট করা লাগবে আর কি, that means কিছু সারটা হয়তো দেওয়া লাগবে। আর বলছিলাম না, এই যে বাড়ির পাশে দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতে তো মাশাআল্লাহ সরিষা কিন্তু গজায় গেছে আলহামদুলিল্লাহ। এটাই আমাদের ক্ষেত। তো সরিষা এখন তো ছোট, ওরকম ভাবে হয়তো বুঝতে পারতেছেন না। এছাড়া বাড়ির আশেপাশে কিছু গাছ তো লাগাইছে, এর আগে আপনারা হয়তো আমাদের ভিডিওতে দেখছেন। তার মধ্যে আমার একটা খুবই পছন্দের গাছ, একটা লেবু গাছ। এটা আসলে গাছটা একটু ছায়ার মধ্যে পড়ে গেছে। ইমো,
হ্যাঁ
এ ইমো, আচ্ছা এই খেতে খেতে পানি টানি দেওয়া লাগবে না?
খান। আরে না, সরিষা খেতে পানি দেওয়া লাগে নাকি?
ও তাহলে কি
তুমি সার দিতে হবে, সার নিয়ে এসো যাও।
সার আজকে দেওয়া লাগবে?
হ্যাঁ ইউরিয়া, ইউরিয়া আজকে দেওয়া লাগবে।
ইউরিয়া সার?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এত টাকা, কয় টাকা কেজি সার? আমরা তো আসলে আধুনিক কৃষক না, আমি আবার একটু জিনিসপত্র দাম কম জানি, বিশেষ করে সারের।
সার সার কত করে কেমন তুমি জিজ্ঞেস করো গা, 60-70 টাকা কেজি, 16-17 টাকা কেজি।
কিন্তু কয় কেজি, মানে তো জমির পরিমাণ মতো সার দেওয়া লাগবে না?
না তুমি জিজ্ঞেস, সারওয়ালা ওনার যে দোকানদার ওনাকে জিজ্ঞেস করবা, বলবা যে লোকে 40 ডিসিমাল জায়গায় কতটুকু সাদা সার দিতে হবে।
কি সার আনবো?
ইউরিয়া, ইউরিয়া সাদা সার করলেই হবো।
সাদা ইউরিয়া সার। আচ্ছা না, ইউরিয়া সার তো চিনি, সমস্যা নাই। হ্যাঁ, ও মিরাজ, হ্যাঁ হ্যাঁ ভালো কথা কইছো, পানি তো শুকায় যেতেছে ইমু আসলে।
হ্যাঁ মাছ ধরবো, সবাই আসুক
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি সারটা তাহলে কিনে আসি।
একদিন সবাই মিলে।
সার কি এখনই দিয়ে দিব?
সার হ্যাঁ দিতে হবে এখনই, যাও তাড়াতাড়ি, রোদ থাকতে থাকতে সার দিতে হবে তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা
চলো আকিব, তাহলে সার কিনে নিয়ে আসি। পুকুরে শৈল মাছ আছে, তুমি দেখছো নিশ্চয়ই?
খান, আরো সদাই বাকি আছে। তুমি একটা মুরগি নিয়ে এসো, মুরগি অথবা মাছ, আর এই লগে তোমার এই কাঁচামরিচ লাগবে আমার।
আর কাঁচামরিচ?
হ্যাঁ কাঁচামরিচ গাছ বুনছি, এখন আমার গাছই হয় নাই।
তো তুমি এখানে গ্রামে থাইকা কাঁচামরিচ কিনতে জিনিসটা কেমন দেখা যাচ্ছে না? তোমার কাঁচামরিচ গাছগুলা কই?
কাঁচামরিচ গাছগুলা বুড়া হয় নাই, আবার ওই মরে গেছে একটা, এই জন্য।
ও ইমু, তোমার এই ক্ষেতের কি অবস্থা? এই ক্ষেতে সার দেওয়া লাগবে না? এই ক্ষেতে তো
না না না, এখানে সবজি লাগাইছি।
আমি চলে আসছি, যে আপনাদের দেখাইছিলাম যে জমিতে সার লাগবে, তো আমি এখন এইখানে চলে আসছি সার নিতে। এটা হলো আমাদের দেলদুয়ার, আমাদের বাড়িটা হলো আপনার টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানা। এখন আমি দেলদুয়ার থানা বাজারে আছি। এটা হলো বারেক এন্টারপ্রাইজ। আমরা এখন আসলে ওনাদের সাথে কথা বলবো, পাশাপাশি সার নিয়ে নিব।
মেনলি আমার যে সার লাগবে সেটা হলো ইউরিয়া সার। এই যে এইখানে দেখতে পাচ্ছেন ইউরিয়া সার। তো আসলে এই সার কেনার ব্যাপারে যেহেতু আমি বলছি যে আসলে নতুন কৃষক, তো আমরা আসলে দোকানে যে স্বত্বাধিকার তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
3.5 কেজি।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার থেকে এর আগে আমি সার নিছিলাম ওই জমিতে মিশ্র সার দেওয়ার জন্য। এখন তো আর কি আরো কিছু সার লাগবে, কিন্তু এটা নাকি ইউরিয়া সার দেওয়া লাগবে। আমার জমির পরিমাণ হলো সরিষার উপরে দিব।
সরিষার উপরে,
হ্যাঁ ঠিক আছে, ইউরিয়া সার দিব।
সরিষার উপরে ইউরিয়া সার
এখন জমি হলো আপনার 40 শতাংশ, 40 শতাংশ, সেক্ষেত্রে কতটুকু সার দেওয়া লাগতে পারে?
আধা কেজি করে 20 কেজি সার,
20 কেজি। তো আসলে আমি বলছিলাম যে ভাইয়াদের সহযোগিতা নিতেছি। এখন তো যেহেতু নতুন কৃষক, ওনারা আসলে তথ্য পরামর্শ এবং এখানে সকল ধরনের সার পাওয়া যায়। আপনাদের এই প্রতিষ্ঠানের নাম হলো বারেক এন্টারপ্রাইজ, প্রোপাইটার তো আপনি আশরাফ হোসেন কি আপনি? আচ্ছা যাই হোক, আসলে এখানে কিন্তু সব ধরনের সারই তো পাওয়া যায়, মনে করেন রাসায়নিক সার এমনি বা এমনি কীটনাশক যা লাগে সবই পাওয়া যায়। তো আসলে যারা দেলদুয়ার থেকে কিনতে চান তারা অবশ্যই ভাইয়ের এই শপটা ভিজিট করবেন, কারণ এইখানে সুলভ মূল্যে মোটামুটি সব ধরনের সার পাওয়া যায়। তো আসলে 20 কেজি সার তাহলে কত করে সার?
27 টাকা কেজি।
27 টাকা কেজি। তাহলে আমরা এখন 20 কেজি সার নেই। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ তো ঠিক আছে ভাইয়া, আমাকে দেন তাহলে 20 কেজি, 20 কেজি 27 টাকা করে। ইউরিয়া সার একদম ধবধবা সাদা। হ্যাঁ ওকে, এই যে 20 কেজি হয়ে গেছে। তো আগে 20 কেজি তো একাই নিতে পারবা না তুমি? হ্যাঁ পারার তো কথা, কি বলো, পারবা না? আচ্ছা ওকে। তো আসলে আমাদের সার কেনা শেষ, এখন এটা জমিতে ছিটাই দেওয়া হবে। তো আমরা থাকেন আমাদের সাথে, সারটা আমরা জমিতে ইনশাল্লাহ ছিটাই দেব। আমরা সার নিয়ে চলে আসছি, এখন আসলে এই যে জমিতে সার দেওয়া হবে। আল্লাহ, আসলে কৃষি সার বা অন্যান্য যে বালাইনাশক আছে বর্তমানে এগুলারও কিন্তু অনেক দাম, এই জন্য আসলে কৃষি কাজেও মোটামুটি ভালো টাকা খরচ হয়ে যায়। আমরা এইখানে আপনার 20 কেজি সার কিনছি, 20 কেজি সার 27 টাকা করে, প্রায় 540 টাকার মতো চলে আসছে। ও এই আরে কি তুমি চলে আসছো? ও চা নিয়ে এসে পড়ছো তুমি আমাদের জন্য। যাক, হ্যাঁ এই টাইমে চাটা দরকার ছিল। কোনটা আমার?
তোমাদের দিয়ে তো খাটাইছি দেখে দুধ চা বানাইনি।
আচ্ছা ঠিক আছে, কোনটা নিবো আমি কও তাহলে?
এই যে কাপ না ওইটা। হ্যাঁ হ্যাঁ
বড়, আমি এনে সবার মধ্যে মুরব্বি দেখে আমার জন্য বড়টা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে তুমিও একটা নাও।
আকিব নাও।
আমরা এখন চা খাই।
মিরাজ কো?
মিরাজ আসতেছে, মিরাজ আসলে ও বাজার করছে তো, ওর জন্য
চা খেয়ে দেখ।
চাটা আমি ধরতেছি, তুমি এই করো। তাহলে আমরা আসলে এখন একটু ব্রেকে আছি আর কি, টি ব্রেক। টি ব্রেকের পরে আমরা জমিতে সার ছিটাই দিব ইনশাল্লাহ।
এই চাটা খেয়ে বলো কেমন হয়েছে।
আকিব চা খায় বলো তো কেমন হইছে?
আপুর চা খেয়ে কিছু বলার নাই।
সেই হইছে, সেই নাকি?
সেই হ্যাঁ, এটাই চা দু এক জায়গায় খেয়ে মজা লাগে, তার মধ্যে আমাদের আপু একজন।
না আসলে আলহামদুলিল্লাহ চাটা ভালো হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চা না?
হ্যাঁ ভালো লাগছে।
মিরাজেরটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, মিরাজ আসুক, মিরাজ আসুক না।
আর একটা ফোন দাও।
ওকে, তো আমরা চলে যাচ্ছি খেতে।
দাঁড়াও, আসার পড়লে কিন্তু ইজ্জত পাঞ্চার হয়ে যাবে।
সাবধানে সাবধানে, না ইজ্জত ভাঙচারের কিছু নাই। আমরা আগেই বলছি আমরা কিন্তু খুব অভিজ্ঞ কৃষক, এজন্য আমাদের ফুপারে নিয়ে আসছি।
এখানে রাখো।
ফুপা সার দিবে, আমরা দেখবো আর কি, ফুপার সাথে সাথে আমরা আর কি দিব, ঠিক আছে?
এই যে এই ঘাট এইগুলা পরিষ্কার করতে হবে খান, পাতাগুলা।
নেন ফুপা নেন। ও আমারও গরম লাগে গেছে রে।
এখানে পাতাগুলো একটু পরিষ্কার করে দাও না।
ও হ্যাঁ, পাতাগুলা পরিষ্কার করে দিতে হবে না? ইমু তুমি তো জুতা দিয়ে পাড়া এক ক্ষেতের ফসল নষ্ট করে ফেলতেছো।
না আমি দেখে দেখে বানাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, দেখে দেখে পাড়াচ্ছ। বিসমিল্লাহ।
তুমি দেখছো, এই যে দেখছো কিভাবে দেয়।
খালি পায়ে দিতে হবে বুঝছো, খালি পায়ে দিলে পাড়া দিলে ই হয় না। এই হ্যাঁ হ্যাঁ মারা যাইতেছে। হ্যাঁ এই যে কিছু মারা গেছে তো, তাহলে এটার জন্য আবার কোনো ইটি দেওয়া লাগবো নাকি? ও আমি তো এইমাত্র দোকানে থেকে আইলাম। ইমু কিছু সরিষা নাকি মারা যাচ্ছে,
কেন?
ওই জন্য দোকানে যায় কই তৈব। আসলে সার দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। এই যে উনি সার দেওয়ার ডিস্ট্রিবিউশনটা আমি দেখলাম, এই দেখছেন ওনারা কি উনি কিভাবে দিচ্ছে, পুরো ক্ষেতটাকে যাতে কাভার হয় সেই জন্য। আবার এবার উনি যে হাত দিয়ে দিচ্ছে না, এটার কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ আছে, যেটা রিস্কটা আমি নেই নাই, কারণ আমি তো আসলে কখনো সিরিয়াসলি সার দেই নাই, তো এই জন্য রিস্ক নেওয়ার তো প্রশ্নই আসে না। কারণ সার দিতে গেলে যে এত বড় জমি দেখছি তো মাশাল্লাহ অনেক কষ্ট করছে তারা, এখন আমি উল্টাপাল্টা দিয়ে আবার জমির ফসল নষ্ট হয়ে যাবে, তাহলে তো আসলে আরেক বিপদ। তো আর উনি দিক, তারপরে ওনার মাঝে সাথে আমি একটা বার আর কি দিমু।
চেষ্টা করতে পারো, কিন্তু ফুপা কিভাবে দেয় তুমি দেখছো?
হ্যাঁ, ফুপা তো আসলে খুবই, ওনারা তো এক্সপার্ট। আমি তো বলছি যে আমরা কি জানি ট্রেনি কৃষক।
কিন্তু এখন আমার কথা হইলো সরিষা এই পাশে একটা দুইটা।
না, সরিষা দুই একটা হ্যাঁ মারা যাচ্ছে, এটার ব্যাপারে ওই যে আমাদের যে ই আছে, যে দোকান থেকে আমরা সার আনছি ওই লোকটা আমাদেরকে একটু অ্যাডভাইস করতে পারে, বুঝছো ইমু?
হুম।
ঠিক আছে, তাহলে ফুপা একটা রাউন্ড দিক, উনি দেখছো সিস্টেমটা কি পুরো আগে চারো সাইড দিয়ে দিতেছে। আমাদের বাসাটা আসলে দেখতেই তো পারছেন, আমাদের বাসার পাশে এই যে বড় একটা কদম গাছ আছে, হ্যাঁ অবশ্যই এই কদম গাছটার কারণে আমরা এই ঘরটাতে খুব ভালোভাবে থাকতে পারি। এখন এই গাছের যে পাতাগুলা খেতে পড়ছে, এটার জন্য আসলে ফসলের কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য অলরেডি আমার ভাগিনা তারপরে আমার ওয়াইফ ওরা আসলে ক্ষেতটা পরিষ্কার করতেছে। আমাদের পাশের জমিটাতেও ওই যে সরিষা আবাদ হয়েছে, ওইখানে জমিতে ওনারাও সার দিচ্ছে। আসলে এই কৃষি ক্ষেতে মানে কৃষি কার্যক্রমের ক্ষেত্রে যেইখানে যে ফসলটা হয় সবাই করে, তার পাশাপাশি ওই ফসলটা নর্মালি সবাই করে। এখানে কিছু সুবিধা আছে। সুবিধা হইলো যে আপনার, কারণ একই ফসল হওয়াতে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, বা এক একজন এক একটা করলে ফসল হওয়ার নষ্ট হওয়ার কি বেশি থাকে, আর ফসল ভালোভাবে ওইভাবে নার্সিং করা একটু কঠিন হয়, কারণ একই ফসল হওয়াতে সবাই সবারটা একটু তথ্য বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারে।
হ্যাঁ
ওনার ক্ষেতের ফসলটা আমি দেখাই, যদি ওনারটা একটু আমাদের আগে লাগাইছে, ওনারটা আগে লাগানোর কারণে ওনার ফসলগুলা মোটামুটি একটু বড় সাইজে বড়, মাশাআল্লাহ। আসলে আমাদেরটা এখন একটু ছোট, কারণ আমাদেরটা একটু পরে লাগানো হয়েছে। তো আমাদের সার শেষ পর্যায়ে দেওয়া, আমি কিছুক্ষণ পরে সার দিব। বলেন কিভাবে দিব? ছড়াই দিতে হবে আর কি। ও আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট আইবো, অ্যাকুরেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইমো, চলো আমি আর তুমি দেই কাকার ট্রেনিংটা, আমরা ফুপার ট্রেনিংটা আমরা কাজে লাগাই।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ফুপা, ধন্যবাদ।
দাঁড়াও,
আপনিও দেখেন, আপনি একটু দেখেন আমাদের দেওয়া ঠিক আছে কিনা। ফুপা ট্রেনিং দিয়ে দিছে খালি উপর থেকে, জোরে জোরে দিতে হইব ইমো, জোরে।
আমি তোমার থেকে ভালো পারি।
আসলে ট্রেনিং কিন্তু সবকিছুতেই দরকার আছে, ট্রেনিং ছাড়া হয় না। এরা জীবনে সবকিছুরই ট্রেনিং দরকার আছে। ইমু একটু ছড়াইয়া দিতে হবে।
আমি ছড়াই দিচ্ছি খান, তুমি আমি তো পারি, আমি ফুপারে দেওয়া দেখছি তো,
ও তুমি দিচ্ছ, যাক আলহামদুলিল্লাহ।
এর আগে আমি দিছি।
মাঝখানে, কারণ সাইডে দিয়ে দিছি উনি। এরপরে একটা,
সমস্যা নাই, তুমি ছড়াচ্ছ না কেন? তুমি তো এই যে এদিকে দিচ্ছ, আমি তো এদিকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক নাই, আমারটা দেওয়া ঠিক নাই তুমি বলতে চাচ্ছ?
ঠিক আছে, না ঠিকই আছে, সমস্যা নাই, খালি দেহ
ঠিক আছে, দেখা তো মনে হয় যে কত মাইরি, ওই যে হোমিওপ্যাথি ডাক্তাররা যে
বুনবুনি। দাঁড়াও দাঁড়াও, এই পাশে থেকে যাই।
হ্যাঁ আবার ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এদিক থেকে আসো, তুমি এই পাশে আসো।
আমি এ পাশে আসবো না,
আর একটু এই পাশে যাও, আমরা তো অনেক ছড়াই ছড়াই দিচ্ছি না।
অনেক ছড়া ছড়া না, কিন্তু তোমার দুইটা আলাদা বাটি নেওয়া উচিত ছিল, তোমার জন্য একটা আমার জন্য একটা, না?
ও ঠিক আছে না, তুমি এভাবে ধরছো কেন? এই যে এভাবে ধরো।
ও এর লিগে তো আমার হাত ব্যথা হয়ে গেছে। এবার ঠিক আছে না, এবার ঠিক আছে, হ্যাঁ ওকে।
তো এটা তো তোমার, তুমি ওইদিকে যাও,
ইমু তুমি একটু আমার সাইডে যাও, আমার থেকে সরে যাও। ও আচ্ছা আচ্ছা, যাক
কারণ 20 কেজি মাপা, এখানে 20 কেজি ছিটাইতেই হবে।
20 কেজি সার দিতে হবে। হ্যাঁ আমার একবার একজন বললো যে ওনার দোকানে একবার করলো 25 কেজি, পরে করলো না আপনি শতাংশে হাফ কেজি, শতাংশে হাফ কেজি।
হুম,
তো আসলে আমাদের সার দেওয়ার মোটামুটি কার্যক্রম শেষ পর্যায়ে। ভিউয়ার্স আসলে আপনাদের সবাইকে ধন্যবাদ।
দেখার জন্য।
আসলে যাওয়ার সময় আগে একটা বিষয় আপনার শেয়ার করি। এই আমাদেরকে বলতেছিল যে এই যে আমাদের যে ফুপা সার দেওয়ার সময় যে কিছু আমাদের সরিষা মরে যাচ্ছে, তো আমরা আসলে বুঝি নাই যে কেন মরে যাচ্ছে। ওনার সাথে শেয়ার করলাম, উনি বলল যে পাশে আরেক কৃষক ভাই দেখছেন যে আপনারা সার দিচ্ছে, ওনারা জিজ্ঞাসা করলাম, উনি বললো আসলে এইখানে এর আগে যেই ফসল যেই মানে ধরনের বা যেই জাতের সরিষার আবাদ করা হয়েছে, একই পরের বছর একই বছর জাতের আবাদ করা যাবে না, মানে এটা একটু ডিফারেন্ট হওয়া লাগবে। কিন্তু আমরা সেম জাতেরই মনে হয় চাষ করছি, এই জন্য হয়েছে কি কিছু সরিষা মরে যাচ্ছে। তো আসলে এর থেকে একটা জিনিস আবারও ক্লিয়ার হলাম যে অভিজ্ঞতা টাকা দিয়ে কেনা যায় না, অভিজ্ঞতা আসলে খুবই দাম আছে। ইমু কি বলো?
হ্যাঁ অবশ্যই,
অভিজ্ঞতা আসলে এগুলা করতে যে মানে যেই কাজের অভিজ্ঞতা অর্জন করতে হলে ওই কাজে নিজে নিয়োজিত থাকা লাগবে। ইমু তাহলে তুমি বলে দাও, নেক্সট টাইম এই অভিজ্ঞতা তো আমাদের মনে থাকবে না
হ্যাঁ অবশ্যই মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে। আমরা বুঝে শুনে চাষ করবো এরপর থেকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজ আর
আর সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।